নমস্কার বন্ধুরা, আপনার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের শেখাবো খুব সুন্দরভাবে বাড়িতে কিভাবে খুব সহজেই বিরিয়ানি বানানো যায় কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন শুরু করা যাক আজকের বিরিয়ানির রেসিপি। দেখুন, আমি একটি হাঁড়ির মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর সেই জলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দেব এবং জলটা একটু ফুটিয়ে নেব ভালো করে। দেখুন, আমি গ্যাসের সাইডে একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম যাতে সর্ষের তেলটা একটু গরম হয়ে যায়। দেখুন, আমি সব মশলাগুলো রেডি করে রেখে দিয়েছি মাংসের জন্য। পেঁয়াজ, টমেটো কেটে রেখে দিয়েছি এবং সমস্ত মশলাগুলো সাজিয়ে রেখে দিয়েছি এবং মাংসও ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এরপর আমি বিরিয়ানির চালটাকে ভালোভাবে ধুয়ে নেব এবং ধোয়ার পরে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে চালটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, আমি ভিজাইনি আজকে। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা এবং তেজপাতা। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ এবং টমেটো। টমেটো আর পেঁয়াজটিকে আমি ভালোভাবে কড়াইতে নেড়ে নেব। এরপর দিয়ে দেব একে একে সমস্ত রকমের মশলা। এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়ো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং পেঁয়াজ এবং এই মশলাগুলিকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজটিকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর আমরা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব মাংস। আমি আজকে তৈরি করছি গরুর বিরিয়ানি, তাই গরুর মাংস দিয়ে দিলাম এর মধ্যে। মাংসটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি খুন্তি দিয়ে ভালোভাবে মশলাটাকে দিয়ে মাংসটাকে নেড়ে নিচ্ছি। এদিকে আমার ভাতটা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি ভাতটা একটু দেখে নেব ভাতটা হয়েছে কি না। ভাতটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ করব না, এইট্টি পারসেন্ট সেদ্ধ করব, না হলে কিন্তু বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে না, পুরো গলে যাবে যদি হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা হয় তাহলে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ভাতটা প্রায় হয়েই এসেছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব এবং মারটা গড়িয়ে নেব। আমার মার গড়ানো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে দেখব। তার আগে আমি বসিয়ে দিলাম হাঁড়িতে জল এবং আমি ডুমো ডুমো করে বিরিয়ানির জন্য আলু কেটে রেখেছিলাম, সেগুলো এবার সেদ্ধ করতে দেব।
দেখুন বন্ধুরা, আমি আলুর মধ্যে একটুখানি হলুদ মিশিয়ে দিলাম। আমি আজকে কোনো কালার ইউজ করলাম না। হলুদ দিলে আলুটার মধ্যে একটু রং চলে আসবে। আর এর মধ্যে আমি অ্যাড করলাম অল্প পরিমাণে নুন, যাতে আলুর মধ্যে নুনগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার চলে যাব আমি মাংসটা দেখতে যে আমার মাংসটা কতদূর এগোলো। দেখুন মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি একটু ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে মাংসটা তলায় লেগে না যায়। দেখুন বন্ধুরা, আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি মাংসতে দিয়ে দেব অল্প পরিমাণে বিরিয়ানির মশলা এবং মশলাটা দিয়ে খুব ভালোভাবেই আমি মাংসর সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মাংস রান্না কমপ্লিট। এবার আমি করে নেব একবার বেরেস্তা। বেরেস্তা বানানোর জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এরপর আমি দেব এর মধ্যে সাদা তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সর্ষের তেল বা সাদা তেল, যদিও বা সাদা তেল করলেই ভালো হয়। দেখুন আমি সাদা তেল ফ্রাইং প্যানে ঢেলে দিলাম। এবার পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমরা খুব ভালোভাবে ভেজে নেব। দেখতে হবে যে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। গোল্ডেন ব্রাউন কালার হলেই পেঁয়াজটা আমরা তুলে নেব। দেখুন আমার পেঁয়াজের বেরেস্তাটা এবার প্রায় হয়ে এসেছে। এদিকে আমার আলু সেদ্ধও হয়ে গেছে এবং এবার আমি আলু থেকে জল ঝরিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং ফ্রাইং প্যানটা একটু গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো আমি একটু লালচে লালচেভাবে ভেজে নেব। এবার পাশের কড়াইতে আমি মশলাটাও ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি সব কিছু নিয়ে একেবারে রেডি করে বসবো। দেখুন বন্ধুরা, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং আমি সবগুলো জিনিস নিয়ে বসে পড়েছি বিরিয়ানিটাকে ভালোভাবে মাখার জন্য। দেখুন আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে অল্প পরিমাণে ভাত দিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে বেরেস্তা ছিটিয়ে এবং এবার আমি আলুগুলোকে এর উপর সাজিয়ে দেব। আলুগুলো সাজানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দেব অল্প পরিমাণে ঘি বা তেল। আপনারা যে যেটা পছন্দ করেন সে সেটাই দিতে পারেন। এবার দিয়ে দেব আমি একটুখানি কালার। কালার দেওয়ার পর আমি এর উপর বিরিয়ানির উপর ছড়িয়ে দেব বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দেওয়া হলে আমি এর উপর দিয়ে দেব মাংস। মাংসগুলো দেখুন আমি ভালোভাবে ছড়িয়ে নেব। আবারও আমি ওপর থেকে অল্প পরিমাণে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা দেওয়া হওয়ার পর আমি বাকি ভাতগুলো এর উপর চাপিয়ে দেব। ভাতগুলো দেওয়ার পর আমার কিছুটা পরিমাণে আলু বাকি ছিল, আলুগুলো দিয়ে দিলাম এবং আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আবার দিয়ে দিলাম রঙও।
এরপর আমি বাকি মাংসগুলো এই ভাতের উপরে দিয়ে দেব এবং বিরিয়ানির মশলা যতটুকু ছিল ততটুকু এর মধ্যে দিয়ে দেব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি এর উপরে আবার ভাত দিয়ে দেব। বাকি যতগুলো ভাত আছে এবার সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতগুলো ভালোভাবে মাংসগুলোকে ঢেকে দিতে হবে ভাতগুলো দিয়ে। ভাতগুলো দেওয়ার পর আমি একটু পরিমাণে বিরিয়ানির মশলা এর উপর ছড়িয়ে দেব। তারপর ঢাকনাটা দিয়ে ভালোভাবে ঢেকে দেব এবং আমি এটাকে দমে বসিয়ে দেব একটি তাওয়ার উপরে রেখে। দমে দেওয়া হয়ে পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমরা খুব ভালোভাবে ভেজে নেব। দেখতে হবে যে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। গোল্ডেন ব্রাউন কালার হলেই পেঁয়াজটা আমরা তুলে নেব। দেখুন আমার পেঁয়াজের বেরেস্তাটা এবার প্রায় হয়ে এসেছে। এদিকে আমার আলু সেদ্ধও হয়ে গেছে এবং এবার আমি আলু থেকে জল ঝরিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং ফ্রাইং প্যানটা একটু গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো আমি একটু লালচে লালচেভাবে ভেজে নেব। এবার পাশের কড়াইতে আমি মশলাটাও ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি সব কিছু নিয়ে একেবারে রেডি করে বসবো। দেখুন বন্ধুরা, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং আমি সবগুলো জিনিস নিয়ে বসে পড়েছি বিরিয়ানিটাকে ভালোভাবে মাখার জন্য। দেখুন আমি একটা বড় হান্ডি নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে অল্প পরিমাণে ভাত দিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে বেরেস্তা ছিটিয়ে এবং এবার আমি আলুগুলোকে এর উপর সাজিয়ে দেব। আলুগুলো সাজানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দেব অল্প পরিমাণে ঘি বা তেল, আপনারা যে যেটা পছন্দ করেন সে সেটাই দিতে পারেন। এবার দিয়ে দেব আমি একটুখানি কালার। কালার দেওয়ার পর আমি এর উপর বিরিয়ানির উপর ছড়িয়ে দেব বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দেওয়া হলে আমি এর উপর দিয়ে দেব মাংস। মাংসগুলো দেখুন আমি ভালোভাবে ছড়িয়ে নেব। আবারও আমি ওপর থেকে অল্প পরিমাণে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা দেওয়া হওয়ার পর আমি বাকি ভাতগুলো এর উপর চাপিয়ে দেব। ভাতগুলো দেওয়ার পর আমার কিছুটা পরিমাণে আলু বাকি ছিল, আলুগুলো দিয়ে দিলাম এবং আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আবার দিয়ে দিলাম রঙও। এরপর আমি বাকি মাংসগুলো এই ভাতের উপরে দিয়ে দেব এবং বিরিয়ানির মশলা যতটুকু ছিল ততটুকু এর মধ্যে দিয়ে দেব। মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি এর উপরে আবার ভাত দিয়ে দেব।
বাকি যতগুলো ভাত আছে এবার সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতগুলো ভালোভাবে মাংসগুলোকে ঢেকে দিতে হবে ভাতগুলো দিয়ে। ভাতগুলো দেওয়ার পর আমি একটু পরিমাণে বিরিয়ানির মশলা এর উপর ছড়িয়ে দেব। তারপর ঢাকনাটা দিয়ে ভালোভাবে ঢেকে দেব এবং আমি এটাকে দমে বসিয়ে দেব একটি তাওয়ার উপরে রেখে। দমে দেওয়া হয়ে গেলেই আমার রেডি ঝরঝরে সুস্বাদু বিরিয়ানি। দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিটা কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে এবং মাংসগুলোও খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি সহজেই বিরিয়ানি বানাতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।